আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই সকলেই ভাই বোনেরা নতুন নতুন আপডেট কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে কীভাবে যোগাযোগ করবেন, মানে ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আজকে আমরা দেখাইতেছি গাড়িটা, তো অবশ্যই এই গাড়িটা বিক্রি হইব। তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন সবাই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। আর এবং আমাদের ওই চ্যানেলে কী কী গাড়ি দেখতে পারবেন তাহলে সেটা বলে দিতেছি, শুনুন। এই যে টাফি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। এই যে মহামান গাড়ি পাইবেন, ফোর্টি ফাইভ ইয়া ফোর্টি ফাইভ গাড়ি পাইবেন, এবং কেস গাড়ি পাইবেন, আইসার গাড়ি পাইবেন, সোনালিকা গাড়ি পাইবেন, মাইন্ডু গাড়ি পাইবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন খুবই সহজে। আর অবশ্যই অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারেন এবং আরও দেখতে পারবেন। তো অবশ্যই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, সাহায্য করুন। তো চলুন আজকে দেখে আসি যে নাঙ্গল, এটা রানিং গাড়ি চলতেছে বর্তমানে। তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওই গাড়ির মধ্যে কিন্তু কাম কাজ নাই, বর্তমানে রানিং চলতেছে। এবং এটার দাম এবং কত সালের গাড়ি, মানে এটা আমি নিজেও কইতে পারি না, এটা মালিকের কাগজপত্র দেখলে মানে কন যাইব, মানে ওই জিনিসটা মানে আমি দেখছি না। তো এটা ঘন্টাটা জানি মানে কত ঘন্টা হয়েছে, এটা তো গাড়িটা আমি চালাই তাহলে মানে দেখছি আর কি, মানে কত ঘন্টা হয়েছে আর কি। তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিতেছি, শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলে দিতেছি zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ওই গাড়িটা আপনার আটচল্লিশশো ঘন্টা হয়েছে মোট, আস মানে অলরেডি মানে এটা আটচল্লিশশো ঘন্টা হয়ে গেছে, এটা রানিং চলতেছে। তো আজকে দেখাইতেছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কন্টিনিউ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ভালো ভালো গাড়ি পেতে জন্য।